হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি Ayesha travel and tourism থেকে। আমার হয়তো একটা আপনারা বিগত ভিডিও দেখেছেন, আমি বলেছিলাম আমরা বর্তমানে Work পারমিট করতেছি বুলগেরিয়ার আর ক্রোয়েশিয়ার। সো আমি কিছু Work পারমিট সাবমিট করেছিলাম, আপনাদেরকে দেখাবো। আপনারা যারা বুলগেরিয়ার অলরেডি Work পারমিট দেখেছেন তারাই বুঝবেন। এখানে পনেরোটা Work পারমিট আছে, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো নামগুলো হাইড করার জন্য। এটা হলো ফার্স্ট পেজ। আপনারা যারা যাদের যারা দেখছেন বুলগেরিয়ার পারমিট তারাই বুঝবেন অনলি। এটা ফার্স্ট পেজ। এটা হলো অ্যাপ্লিক্যান্টদের নাম, নাম আর কতজন আছে আপনারা দেখতে পারবেন। এটা এখানে আছে দশজন, দশজনের নাম আছে। সবাই আমার অ্যাপ্লিক্যান্ট না, আর অ্যাপ্লিক্যান্ট আছে, বাট আমাদের পনেরোটা অ্যাপ্রুভেল আসছে। এটা হলো আরো পাঁচজনের নাম, ঠিক আছে? তো আপনারা যারা যারা বুলগেরিয়ার পারমিট করতে চান, এটা অনেক কোইন্সিডেন্সলি এটা অনেক তাড়াতাড়ি চলে আসছে। আমি যার কাছ থেকে পারমিট নেই উনি অনেক ভালো কাজ করতেছেন বুলগেরিয়ার। সো আমি ফেব্রুয়ারিতে দিয়েছিলাম, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, গত তিন দিন আগে আসছে, বাট আমি আপলোড করিনি ভিডিওটা। আপনারা যারা বুলগেরিয়ার পারমিট করতে চান, আপনারা সবাই জানেন যে bulgaria এখন সেনজেনের অন্তর্ভুক্ত। আপনারা যদি বুলগেরিয়ার ভিসা পান তাহলে সেনজেন কান্ট্রিতে আপনি এন্ট্রি করতে পারবেন, লিগ্যাল এন্ট্রি করতে পারবেন। যারা যারা ইউএইতে আছেন আর পারমিট করতে চান, অবশ্যই পাঁচ মাস হাতে নিয়ে আপনি করতে হবে পারমিটটা। আর পেমেন্ট সম্বন্ধে আমি আপনারা যদি আমাকে কল দেন আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব পেমেন্ট পেমেন্টের কন্ডিশনগুলো কী কী। সো যারা বুলগেরিয়াতে ইন্টারেস্ট আছেন বুলগেরিয়ার পারমিটের জন্য, অথবা আপনারা যদি চান রোমানিয়াতে করতে, রোমানিয়াতে করতে পাঁচ থেকে ছয় মাস নেব টাইম আমি, আর বুলগেরিয়ার জন্য আপনার পাঁচ মাস নেবো ইনশাআল্লাহ। চেষ্টা করি পাঁচ মাসের ভিতরেই কমপ্লিট করে দেওয়ার জন্য আপনাদেরকে। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হলো দুবাইয়ে Alnahda one, Saheel Tower, Dubai Alnahda one যে লুলু আছে, লুলুর পাশে আমাদের অফিস, অথবা ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ধন্যবাদ।